প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে বিএনপির পরাজয়, এটা আপনার বিএনপিকেই বলতে হবে যেটা বিএনপিরই পরাজয়। কিন্তু এত বড় একটা রাজনৈতিক সংগঠন, এত বড় একটা ছাত্র সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় গত চুয়ান্ন বছরে যাদের কোনো অস্তিত্ব ছিল না, তারা এরকম ভূমিধস জয় কিভাবে অর্জন করলো? পাঁচই আগস্টের পর থেকে আমি প্রায়শই একটা বক্তব্য দিয়ে থাকি বা আমি এই কথাটা বলে থাকি যে আপনার ওই যে নব্বইয়ের আগের যে রাজনীতি, তখনকার যেভাবে রাজনীতি হয়েছে এই দেশে, এই রাজনীতি এই মুহূর্তে এই দুই হাজার পঁচিশ সালে আইসা কেউ মেনে নিবে না বা এই রাজনীতি চলবে না। কারণ তখন মানুষ ছিল অশিক্ষিত, জানার সোর্স কম ছিল, এই জন্য মানুষকে যেভাবে বোঝানো হয়েছে তারা ঠিক সেভাবেই বুঝছে। কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে আইসা প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল চলে আসছে। সেই মোবাইলগুলো এক একটা সোশ্যাল মিডিয়াতে পরিণত হয়েছে। কারণ যেখানে যাই কিছু হচ্ছে সেটাই তারা ভিডিও ধারণ করছে এবং সোশ্যাল মিডিয়াতে তারা ছড়াই দিচ্ছে। সেই ক্ষেত্রে মানে আপনি যেখানে কোনো অনিয়ম করতেছেন, যেখানে কোনো দুর্নীতি করতেছেন, চাঁদাবাজি করতেছেন, সেটা সোশ্যাল মিডিয়াতে চলে আসতেছে, জনগণ এটা দেখতে পারতেছে। তো এই মুহূর্তে জনগণ আসলে ওই যে আপনার দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট এই ধরনের রাজনীতি পছন্দ করে না, বা ট্র্যাগিং এর রাজনীতি এই মুহূর্তে আসলে কেউ পছন্দ করে না। এই মুহূর্তে সবাই চায় একজন সৎ চরিত্রের রাজনীতিবিদ যেন, মানে নেতা যেন তাদের হয়। তো সেই ক্ষেত্রে আপনার এই যে এই মুহূর্তে আমরা পাঁচই আগস্টের পর যা দেখলাম বা সোশ্যাল মিডিয়া যেভাবে প্রচার হয়েছে বিএনপির বিরুদ্ধে একের পর এক, বিশেষ করে এই আপনার প্রচারের কারণে বিএনপি প্রায় চার হাজার প্লাস তাদের নেতাকর্মীকে বহিষ্কার করছে এই আপনার চাঁদাবাজি লুটপাটের কারণে। কিন্তু তার অপোজিটে যদি আমরা দেখতে পাই যে আপনার এই যে জামাত শিবির বা শিবিরের যে ছেলেপেলেগুলো, আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখে আসছি যে তারা যেভাবে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা আপনার সোশ্যাল মিডিয়ার হাইপ বলতে পারেন বা তাদের আসলে কার্যকলাপ বলতে পারেন, ঠিক আছে, যেই কোনোভাবে তাদের দিকে এটা গেছে, ঠিক আছে, তারা কিন্তু এই কাজগুলা করে আসছে। আর এটা তো আপনার মানে অস্বীকার করারও কোনো সুযোগ নাই। তারা যেভাবে আপনার পাঁচই আগস্টের পর আপনার কালচারাল প্রোগ্রাম বলেন, সায়েন্স প্রোগ্রাম বলেন, আপনার কুরবানি ঈদে গরুর মাংস প্রত্যেকটা ছাত্রের রুমে পৌঁছে দেওয়া বলেন, বা রমজান মাসে তাদের ইফতারটা পৌঁছে দেওয়া বলেন, ইফতার করানো বলেন, মানে এই যে ছাত্রবান্ধব যে কাজগুলা, এই কাজগুলাই কিন্তু তারা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারছে এবং তাদের ভিতরে কোনো উগ্রতা নাই, তাদের ভিতরে কোনো আপনার মানে যে দলীয় লেজের ভিত্তিক যেই বিষয়টা, সেই বিষয়টা তারা মানে নাই বললেই চলে এবং এইভাবেই তাদেরকে রিপ্রেজেন্ট করছে। তো জনগণ, আমি ফার্স্টে বললাম যে জনগণ আসলে কি চাইতেছে বা স্টুডেন্টরা কি চাইতেছে, তারা চাইতেছে এরকম ব্যক্তি যেন তাদের নেতৃত্ব দেয়, এরকম মানে হাস্য উজ্জ্বল সফট মেজাজের, কোনো উগ্রতা থাকবে না, সবার সাথে হাসি মুখে কথা বলবে, এটাই কিন্তু বর্তমানে চায়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা যেখানে আপনার সবচাইতে মেধাবী যারা, তারাই কিন্তু ওই জায়গায় সুযোগ পায়। তো সেই মেধাবী যায়, মেধাবীর মাঝখানে যখন আপনি যায় ওই আপনার আগের ওই ট্র্যাকিং এর রাজনীতি শুরু করবেন, ওই ট্র্যাক দেওয়ার চেষ্টা করবেন, যেখানে আপনার কিছুদিন আগে আপনারা দেখছেন যমুনা টেলিভিশনের একটা আপনার প্রোগ্রামে তাকে যখন এজিএস পদে মায়েদকে যখন প্রশ্ন করা হইল আপনার দুই হাজার সালের ঘটনা নিয়ে, তখন সে সরাসরি সেই ট্র্যাগিং এর রাজনীতিতে চলে গেল। তো এরকম যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু মানুষের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি করছে। ক্ষোভ সৃষ্টি করার কারণেই কিন্তু আজকের এই ছাত্রদলের পরাজয়। কিন্তু এই পরাজয়টাকে মেনে না নেওয়ার না নিতে পারার কারণে তারা ছাত্রদলের একজন নেতা গয়েশ্বর, সে যেভাবে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যে বিহিতটা করছে সেটা পুরো দেশে ছড়ায় গেছে। এটার জন্য বিএনপির খেসারত দিতে হবে আগামী নির্বাচনে, এটার জন্য তাদের খেসারত দিতে হবে। এতদিন তারা সোশ্যাল মিডিয়াতে বলছে বিএনপির নেতাকর্মীরা বা ছাত্রদল নেতাকর্মী যেগুলো হচ্ছে বট আইডি, তো বট আইডি দিয়ে আসলে রাজনীতি হয় না, বা সোশ্যাল মিডিয়া বট আইডি যা আছে তাদের ওরকম ভোট নাই। কিন্তু ডাকসু নির্বাচনে কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে যে আসলে এখানে বট বলতে কিচ্ছু নাই, যেটা সঠিক, যেটা সত্য, ন্যায়, ন্যায়ের পক্ষে আসলে সোশ্যাল মিডিয়াতে মানুষ কথা বলছে এবং ন্যায় যেটা, অন্যায় যেটা, অন্যায়ের বিরুদ্ধে তারা বিরোধিতা করে গেছে। সেইটাকে তারা বট বইলা প্রচার করতে গিয়া আজকে এই ডাকসু নির্বাচনে ধরা গেছে, কারণ তারা এটাকে গুরুত্ব দেয় নাই। তারা ভাবছে বট আইডি হিসেবে তাদেরকে প্রপাগান্ডা করতেছে, কিন্তু এইটা রিয়েলিটি। কিন্তু এই রিয়েলিটিটা তারা মানতেছে না, না মাইনা তারা প্রতিনিয়ত শুধুমাত্র ট্র্যাগিং দিয়ে গেছে, বিরোধিতা করে গেছে। বিশেষ করে আজকে দেখলাম আপনার বিএনপির হাই লেভেলের কিছু নেতা যারা কিছু বক্তব্য দিছে যে আপনার আওয়ামী লীগের ভোটে নাকি ছাত্র শিবির তারা বিজয়ী হয়েছে। তো হইতেও পারে, কারণ তারা যদি মনে করে যে না আসলে তাদের চাইতে শিবিরের কাছে তারা নিরাপদ, জুলুমের শিকার তারা হবে না, ওই হিসেবে হয়তো ভোট দিতেও পারে। তারপর আরেকজন দেখলাম যে আপনার, যাই হোক নামটা আমার মনে আসতেছে না, উনি বললেন মানে স্বৈরাকার স্বৈরাচার আর রাজাকার একাকার হয়ে গেছে আবার ডাকসু নির্বাচনে। তো যেই ট্র্যাগিং এর কারণে মানে আপনার শেখ হাসিনা এই দেশেতে পলাইতে হইছে, আপনার যেই ট্র্যাগিং মানুষ মানে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে, সেই ট্র্যাগিং দিয়ে আপনারা চাইতেছেন আবারও এই দেশে রাজনীতি করার জন্য বা এই রাজনীতি চালায় যাওয়ার জন্য, যেটা মানুষ একেবারেই অপছন্দ করতেছে এবং মানুষের ভিতরে ক্ষোভে পরিণত হইতেছে। যে ক্ষোভের প্রকাশ পাইছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভিতরে। আমার মনে হয় এখন পর্যন্ত যদি তারা পরিবর্তন না করতে পারে, সেই ক্ষোভের প্রকাশটা এই ফেব্রুয়ারিতে যে আপনার জাতীয় নির্বাচন আসতেছে সেই নির্বাচনেও বহির্প্রকাশ হবে, ঠিক আছে? সেই নির্বাচনেও এই দেশের জনগণ, কারণ আমি ফার্স্টেই বললাম যে বর্তমান আপনার ভোটার সংখ্যা যা আছে তাদের ভিতরে ইয়াং জেনারেশন যারা আছে প্রায় ষাট পার্সেন্ট ভোটার। তো এই ইয়াং জেনারেশন প্রত্যেকের হাতেই সোশ্যাল মিডিয়া, আর সোশ্যাল মিডিয়া বর্তমানে এক একটা আপনার মিডিয়াতে আপনার পরিণত হয়েছে। বর্তমানে আপনার ওই যে টেলিভিশনের নিউজ, এইগুলা মানুষ আর দেখতে চায় না, কারণ তারা জানে যে এইগুলা হচ্ছে এক একটা দলের ঠিক আছে, তারা সত্যটা কখনো প্রকাশ করে না, এই জন্য তাদের প্রতি আস্থা নাই। তারা এখন বর্তমানে ওই মোবাইলের মধ্যেই এবং ওই যে আপনার বর্তমান আপনার সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা আছে তাদের উপরেই আস্থাশীল এবং সেটাকে বিশ্বাস করেই তারা কিন্তু চলতেছে। তো এই অ্যাক্টিভিস্টরা কিন্তু সমাজের আপনার বিশৃঙ্খলাগুলা বা তাদের যে কার্যকলাপগুলো এগুলা কিন্তু উঠায় আনতেছে। তো এই কারণে মানুষ কিন্তু মানে দিন দিন তাদের প্রতি ক্ষোভ জাগতেছে। তো এখনো যদি তারা আসলে এই জায়গা থেকে বেরোয় আসতে না পারে, তাদের এই মানে নেচার যদি পরিবর্তন না করতে পারে, আমার মনে হয় জাতীয় নির্বাচনেও এরকম একটা মানে ভূমিধস পরাজয় হইতে পারে তাদের, ঠিক আছে, যেটা তারা কল্পনাও করতে পারবে না যে তাদের জন্য আসলে কি সামনে অপেক্ষা করতেছে। আমার মনে হয় তারা শুধরাবে এবং আপনার জনাব তারেক রহমান উনি মনে হয় এই এই আজকে ডাকসুতে ধাক্কা খাওয়ার পর আমার মনে হয় এই দিকে নজর দেওয়ার চেষ্টা করবে যে আসলে উনি এতদিন যেগুলা দেখে আসছে বা যা শুনে আসছে, ঠিক আছে, এগুলা রিয়েল এবং বাস্তবেই মানুষ তাদের প্রতি এতটা ঘৃণা ছড়াইতেছে। তো এইটা যদি তারা দেখতে পারে, ঠিক আছে, এতটুকু যদি তারা ফলো করে, আমার মনে হয় যে ভিন্ন কিছু হইতে পারে। কিন্তু এইভাবেই যদি চলতে থাকে তাইলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। তো এতটুকুই বলার, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।